দাওয়াত করলে উনি কিন্তু চলে আসেন। আজকেও সেই ধারাবাহিক অনুযায়ী আমাদের মাঝে উনি এসে আমাদেরকে ধন্য করেছেন। আমাদের আজকের এই আলোচনা অনুষ্ঠানকে উনি সার্থক করেছেন। আজকের প্রধান অতিথি আমাদের প্রিমিয়ার ইউনিভার্সিটির সম্মানিত চ্যান্সেলর এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সম্মানিত সদস্য জনাব অনুপম সেন স্যার, আমাদের প্রিয় স্যার উপস্থিত আছেন। আমাদের দক্ষিণ জেলা আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ এবং সবাইকে, আমার সামনে যারা আছেন মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যুব মহিলা লীগের নেতৃবৃন্দ এবং বিভিন্ন উপজেলা থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক এবং সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং অভিবাদন। আমি আমাকে কিন্তু বারবার পেছন থেকে প্রিন্স করা হচ্ছে তাড়াতাড়ি শেষ করে দেওয়ার জন্য। যাই হোক, আমি কিন্তু বেশি কথা রাখবো না, একটু বলে শেষ করে দেব। আজকে বাংলাদেশ আজকে একটা জায়গা দাঁড়িয়েছে। আজকে বাংলাদেশ আওয়ামী লীগ একটা অবস্থানে অবস্থান করছে এবং উন্নয়নশীল দেশ হিসাবে আজকে বিশ্বের দরবারে বাংলাদেশ আওয়ামী লীগ, আজকে আমাদের বর্তমান সরকার আজকে বিশ্বের দরবারে দাঁড় করিয়েছেন। আজকে আমাদের আবার রোল মডেল আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ উনি গড়ার যে প্রত্যয় করেছেন, আজকে স্মার্ট বাংলাদেশ, আজকে এই বাংলাদেশ বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ উন্নয়নের বাংলাদেশ, এই বাংলাদেশ এগিয়ে যাবে, এই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। সবাইকে আজকের এই বাংলাদেশ আওয়ামী লীগের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, এই জন্মদিনের অভিবাদন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।